আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে নিকাব সহ হিজাব কাটিং করতে হয় এবং সেলাই করতে হয়। তা প্রথমে এখানে আমি সাড়ে তিন গজ কাপড় নিয়েছি, তারপর আমি আবার কাপড়টি মেজারমেন্ট করে নিচ্ছি। তা এখান থেকে প্রথমেই আমি নিকাবের জন্য আলাদা করে কাপড়টা কাটিং করে রেখে দেব। এই জন্য আমি একটি ভাঁজ দিয়ে নিচ্ছি নিকাবের কাপড়টি আলাদা করে কাটিং করে রাখার জন্য। তো এখানে আমি নিকাবের জন্য সাতাইশ ইঞ্চি পরিমাণের কাপড় নিয়ে নেব। তা আমি সাতাইশ ইঞ্চিতে একটি দাগ দিয়ে দিয়েছি, এখন আরেকটি দাগ টেনে তারপর আমি কাপড়টি কাটিং করে নেব। তা নিকাবের জন্য আমি কাপড়টি কাটিং করে আলাদা করে নিয়েছি। এখন হিজাব কাটিং করার জন্য আমি কাপড়টি ভাঁজ দিয়ে নেব। তো এখানে দুই ভাঁজে দিয়েছি, এখানে ডাবল ভাঁজে আমি কাপড়টি রেখেছি। আপনারা খেয়াল করে দেখবেন ডাবল ভাঁজে কাপড়টি রেখে সমান করে তারপরে এক বন্ধ পাশের এক কোণা এনে এভাবে মিলিয়ে দিয়েছি। তারপর কাপড়টিকে সমান করে রেখে সব দিকে আমি এখন মেজারমেন্ট করে নেব। আমি এখানে চুয়াল্লিশ ইঞ্চি লম্বা দেব। তাই এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু মেজারমেন্টটা করে নিতে হবে। তা ঠিক এই যে দেখেন আমি যেভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মেজারমেন্টটা করে নিয়েছি, এভাবে দাগ দিয়ে নিয়েছি। আপনারাও ঠিক একইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এই শেপে শেপে দাগটা দিয়ে নেবেন। আর এখানে চুয়াল্লিশ ইঞ্চি লম্বা কিন্তু একদম যারা লম্বা আছেন তাদের জন্য একটা পারফেক্ট সাইজ, তারাও খুব সহজেই এই হিজাবটি ব্যবহার করতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমি কাটিং করে নিয়েছি। এখন এই যে এক পাটে জোড়া লাগবে সেই জন্য আমি যতটুকু জোড়া দিতে হবে ততটুকু কাপড়টা ভাঁজ দিয়ে নিয়েছি। আর নিচের অংশ থেকে যে কাপড়টা বের হয়েছে সেই কাপড়টাকে সমানভাবে ধরে তারপর হাফ ইঞ্চি কাপড় হিজাবের কাপড়ের ভেতর পাশে দিয়ে দিতে হবে, কারণ সেলাই করলে হাফ ইঞ্চি কাপড় কমে যাবে। সেজন্য হাফ ইঞ্চি কাপড় আমি ভেতরে ঢুকিয়ে দেব এই হিজাবের কাপড়ের। আপনারা চেষ্টা করবেন এই যে কাপড়টা বের হয়েছে সেই কাপড়টাকে সমানভাবে রেখে চারোদিকে সমান করে রেখে তারপর আপনারা হিজাবটি হিজাবের জয়েন্টের কাপড়টা কাটিং করে নেবেন। তাই দেখেন আমি কিভাবে বসিয়ে নিয়েছি, আপনারা ঠিক একইভাবে বসিয়ে তারপরে কাপড়টা কাটিং করে নেবেন। শেপে শেপে এইভাবে কাটিং করে নিতে হবে। তা হিজাবটি কাটিং করা হয়ে গিয়েছে।
এখন আমি হিজাবের কাপড়টি আলাদা করে রেখে মাথার যে টুপিটা আছে সেই টুপিটা কাটিং করে নেব। এখানে টুপির কাপড়টা ডাবল ভাঁজে আছে। ডাবল ভাঁজে থাকার পরে আমি আরেকটি ডাবল ভাঁজ দিয়ে নেব। এখানে আমার টুপিটা লম্বায় হবে আট ইঞ্চি আর আরে চওড়ায় হবে সাড়ে তিন ইঞ্চি। এখানে কিন্তু আমার চার ভাঁজ রয়েছে টুপির কাপড়টা। প্রথমে ডাবল ভাঁজ ছিল, আমি তারপর আরেকটি ডাবল ভাঁজ দিয়ে নিয়েছি। তা আমি চওড়ায় সাড়ে তিন ইঞ্চিতে দাগ দিয়ে আর লম্বায় চার ইঞ্চিতে দাগ দিয়ে আমি কাপ টুপিটি কাটিং করে নিয়েছি। ঠিক এইরকম হবে কাটিং করার পর। অবশ্যই শেপটা একটু সুন্দর করে কাটিং করতে হবে। তারপরে যে নিকাবের কাপড়টা কাটিং করে রেখেছিলাম সেই নিকাবের কাপড়টি এভাবে ডাবল ভাঁজ রেখেই আমি ফিতাটা কাটিং করে নেব। এখানে তিন ইঞ্চি পরিমাণ কাপড় রেখে তারপরে আমি ফিতাটা কাটিং করে নেব। এই যে দেখতে পাচ্ছেন আমি তিন ইঞ্চিতে একটি দাগ দিয়েছি, তারপর লম্বা একটি দাগ টেনে নেব। দাগ টেনে আমি কাপড়টি কাটিং করে আলাদা করে নেব। এখানে দুটি ফিতা বের হবে। তারপর এই যে হিজাবের কাপড়টি ডাবল ভাঁজেই থাকবে, আমি এক সাইড থেকে একটু শেপ ঘুরিয়ে মানে রাউন্ড করে নেব। আমাদের হিজাব কাটিং করা হয়ে গেছে। এখন এই যে দেখেন হিজাবের কাপড়টা, নিকাবের কাপড়টা এইরকম হবে। তা এখন চলে যাব সেলাই করতে। তা সর্বপ্রথমেই আমি যে জোড়া দেওয়ার জন্য যে কাপড়টি কাটিং করে রেখেছিলাম সেই কাপড়ের মাঝখানে আরেকটি জোড়া দিতে হবে, সেই জোড়া সেলাইটি আমি দিয়ে নেব। তারপরে হিজাবের কাপড় হিজাবের সাথে আমি জোড়া কাপড়টি দিয়ে নেব, জয়েন করে নেব। তা আমি যেভাবে জয়েন করে নিচ্ছি আপনারা ঠিক একইভাবে কাপড়টি আস্তে আস্তে রেখে তার সমান করে রেখে তারপরে জয়েন করে নেবেন। জয়েন করা হয়ে গেলে আরেকটি চাপ সেলাই দিয়ে নেব, চিকন করে একটি চাপ সেলাই দিয়ে নেব।
চাপ সেলাই দেওয়া হয়ে গেছে। এখন আমরা হিজাবটি সমান করে ধরে একদম মাঝখানে যে আমরা একটা কাটমার্ক দিয়ে নেব, আর এই কাটমার্ককে অনুযায়ী আমরা টুপিটা জয়েন করে নেব। তার আগে টুপিটি এই যে ডাবল পার্টে রেখেছিলাম, তাই এটা ভাও পাশ ভিতরে দিয়ে উল্টো পাশ উপরে রেখে আমি একটা সেলাই দিয়ে নেব। সেলাই দিয়ে এটাকে উল্টিয়ে তারপর আরেকটি চাপ সেলাই দিয়ে নেব। চাপ সেলাই দেওয়া হয়ে গেলে আমি শেপ করে আরেকটু কাটিং করে নেব এটাকে। তারপর একটি সেলাই দিয়ে নেব যাতে জয়েন করার সময় কাপড়টি নড়ে চড়ে না যায়। এখন আমি মাঝখানে যে একটি কাটমার্ক দিয়েছিলাম আর হিজাবের মাঝখানে ডাবল ভাঁজ দিয়ে একটি কাটমার্ক দিয়েছিলাম, সেই কাটমার্ক অনুযায়ী আমি হিজাবটাকে অর্ধেকে রেখে তারপরে সেলাই করে নেব। এখন আবার হিজাবটাকে ঘুরিয়ে আর অর্ধেক থেকে আবার সেলাই করে নিতে হবে। এই শেপের জায়গাটা খুব আস্তে আস্তে আপনারা সেলাই করবেন যাতে শেপটা সুন্দর করে ঘুরে আসে, না হলে কিন্তু টুপির শেপটা ভালো হবে না। এখন আমি টুপিটাকে সমানভাবে রেখে দুই পাশে সমান করে ধরে এখানে আমি সাড়ে দশ ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। তারপর সাড়ে দশ ইঞ্চি দাগ দিয়ে এই দাগ থেকে আমি সাইডটা জয়েন করে নেব। হিজাবের যে সাইডটা আছে সেই সাইডটা আমি জয়েন করে নেব। এখন আমরা এই যে সাড়ে দশ ইঞ্চি রেখে তারপরে সাইড জয়েন করে নিয়েছিলাম, তা এখন এই মুখের কাছে আমরা রাবার জয়েন করব যাতে সব ধরনের মানুষের ফেসের সাথে এটা ফিটিং হয়ে থাকে। তা আমি পাঁচ ইঞ্চি পরিমাণের রাবার নিয়েছি। রাবারটি নিয়ে আমি রাবারটি মাঝখান থেকে কাটিং করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমি রাবারটা কাটিং করে নিয়েছি। এখন আমি হিজাবটাকে উল্টিয়ে একদম যে মুখের কাছে যে থাকবে এলাস্টিক সেখানে এলাস্টিকটি বসিয়ে নেব। ঠিক এইভাবে বসিয়ে তারপর ঘুরিয়ে আস্তে আস্তে করে এলাস্টিকের উপরে যেন সেলাই না পড়ে সেভাবে সেলাই করে নিতে হবে।
এলাস্টিকটাকে হাত দিয়ে টেনে রাখতে হবে, না হলে এলাস্টিক ছুটে ভেতরে চলে গেলে কিন্তু আবার সেলাই খুলতে হবে। এজন্য অবশ্যই এলাস্টিকটা হাত দিয়ে ধরে তারপরে আস্তে আস্তে করে সেলাইটা করে নেবেন। তা একটি এলাস্টিক জয়েন করা হয়ে গেছে, আমি আরও একটি একইভাবে জয়েন করে নেব। তো এলাস্টিক জয়েন করা হয়ে গেছে, এখন সুতাটা ভালো করে কাটিং করে নেব। আর এভাবে এলাস্টিক জয়েন করে নিলে কিন্তু যে কোনো মুখের সাথে ফিটিং হয়, টাইটও হয় না, লুজও হয় না। তারপর আমি টুপির উপরে একটি চাপ সেলাই দিয়ে নেব। চাপ সেলাই দেওয়া হয়ে গিয়েছে, এখন সুতাটাকে ভালো করে কাটিং করে নেব। এখন হিজাবের যে নিচের মুহুরিটা, সেই মুহুরিটা ভেঙে নেব। তা প্রথমেই আমি এখানে চিকন করে এক ভাঁজে রেখে চিকন করে একটা সেলাই দিয়ে নেব। তাতে হবে কি, আমি যখন আবার আরেকটি সেলাই দেব তখন শেপটাও অনেক সুন্দর হবে এবং দেখতেও অনেক সুন্দর দেখা যাবে, পাকারিং পড়বে না, সেলাইয়ের ফিনিশিংটা খুব ভালো আসবে। তা আপনারাও চেষ্টা করবেন এইভাবে এক ভাঁজ রেখে চিকন করে একটি সেলাই দিয়ে নিতে। এক ভাঁজে আমি একটি সেলাই দিয়ে নিয়েছি। এখন আপনারা খেয়াল করে দেখেন, আমি আবার আরেকটি ভাঁজ দিয়ে কিন্তু সেলাই দিয়ে নিচ্ছি। আপনারা ঠিক এইভাবে শেপে শেপে ঘুরিয়ে ঘুরিয়েই কিন্তু এই সেলাইটাও দিয়ে নেবেন। এটাও সেম চিকন করেই সেলাই দিতে হবে এক ফিট অনুযায়ী।
তাই হিজাবের মুহুরি সেলাই করা হয়ে গিয়েছে। এখন নিকাবটাকে সেলাই করে নেব। তা প্রথমেই আমি নিকাবের যে ফিতাটি আছে সেই ফিতা দুটো সেলাই করে নেব। তা এখানে এক ইঞ্চি পরিমাণে চওড়া থাকবে এই ফিতাটি। চার ভাঁজে দিয়ে স্যালারে ফিতা যেভাবে সেলাই করতে হয় সেভাবেই আমি সেলাই করে নেব। তবে ফিতাটি এক ইঞ্চি পরিমাণের চওড়া থাকতে হবে, কিংবা এর চেয়ে বেশিও রাখতে পারেন। তা আমি এক মাথায় এভাবে ভেঙে সেলাইটাকে ঘুরি ঘুরিয়ে তারপর আরেকটি সেলাই দিয়ে নেব, অর্থাৎ ফিতার দুই পাশেই সেলাই থাকবে। তা একইভাবে আমি আরও একটি ফিতা সেলাই করে নেব। তো এই যে দেখতে পাচ্ছেন মাথায় কিন্তু আমি একটু কাপড় ভেঙে ভেতরে দিয়ে তারপর আবার আরেক পাশে সেলাই করে নিচ্ছি। আপনারাও এইভাবেই দেবেন। আমার ফিতা সেলাই করা হয়ে গেছে। এখন নিকাবের কাপড়টি আমি শেপের সাইড মানে সোজা সাইড যে রেখেছিলাম সোজা সাইডে আমি এক ইঞ্চি পরিমাণে ডাবল ভাঁজ দিয়ে সেলাই করে নেব। তারপরে একইভাবে হিজাবের মুহুরি যেমন এক এক ভাঁজে রেখে চিকন করে সেলাই দিয়েছিলাম, নিকাবটিও আমি একইভাবে এক ভাঁজে রেখেই চিকন করে সেলাই দিয়ে নেব। তারপরে আবার আরেক ভাঁজ দিয়ে আমি চিকন করে সেলাইটি দিয়ে নেব। আপনারা যদি পুরো ভিডিওটি স্কিপ না করে দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন কীভাবে খুব সহজ করে হিজাব কাটিং এবং সেলাই করা যায়। তা নিকাবের সেলাইটি আমার দেওয়া হয়ে গেছে। এখন নিকাবটি ডাবল ভাঁজ রেখে তারপর আমি একটি মার্ক করে নেব, ছয় ইঞ্চি দূরে একটি দাগ দিয়ে নেব, আর এই দাগ অনুযায়ী আমি ফিতাটি জয়েন করে নেব। তা ফিতার এক পাশে যে কাঁচা বের করা ছিল সেই পাশটি আমি জয়েন করে নেব। তা দুইটি ফিতা আমি দুই দাগে সেলাই করে নিয়েছি। এখন আমি এই নিকাবটি হিজাবের সাথে কিভাবে সেলাই করব আপনাদেরকে সহজ সহজ পদ্ধতিতে দেখানোর চেষ্টা করব। আপনারা প্রথমে হিজাবটি সমানভাবে ধরে টুপিটাকে সমানভাবে রেখে এইভাবে ভাঁজ দিয়ে নেবেন। তারপর টুপি থেকে ধরে নয় ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেবেন। এটা হচ্ছে আপনাদের জন্য একেবারে সহজ পদ্ধতি। এই টুপি থেকে ধরে নয় ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেবেন, দুই পাশে একইভাবে দাগ দিয়ে নেবেন।
এখন এই দাগ অনুযায়ী নিকাবটি জয়েন করে নিতে হবে। তা প্রথমেই আমি যে দাগ দিয়েছিলাম এই দাগ টুপির একদম সাথে থেকেই, মানে টুপির যে কিনারা আছে এই কিনারা থেকেই নিকাবটি জয়েন করে নিতে হবে। আমি যে দাগ দিয়েছিলাম ওই দাগে এই যে দেখেন নিকাবের এক সাইড, ফিতার সাইড না, নিকাবের অপর সাইড চিকন করে সেলাই দিয়েছিলাম, সেই সাইডটি ধরে এইভাবে জয়েন করে নিতে হবে। আর আরেকটা বিষয়, আমি যে দাগ দিয়েছিলাম সেই দাগ থেকে অবশ্যই হাফ ইঞ্চি উপরে রেখে আপনারা নিকাবটি জয়েন করে নেবেন। এটা হচ্ছে আপনাদের একদম সহজ পদ্ধতিতে নিকাব জয়েন করা। দেখতে পাচ্ছেন আমি দাগটা কিন্তু হাফ ইঞ্চি ভিতরে দিয়ে দিয়েছি। এক পাশে জয়েন করা হয়ে গিয়েছে, এখন আবার হিজাবটি ঘুরিয়ে আরেক পাশে জয়েন করে নেব। নিকাবের যে চিকন সেলাইটা রয়েছে সেই চিকন সেলাইটা আমি হিজাবের সাথে এভাবে জয়েন করে নেব। আপনারা চাইলে নিকাবের উপরও নয় ইঞ্চিতে একটি দাগ দিয়ে মেজারমেন্ট করে নিতে পারেন। এই পাশেও একইভাবে কিন্তু আমি হিজাবে যে দাগ দিয়েছিলাম সেই দাগটি থেকে হাফ ইঞ্চি উপরে নিকাবটি জয়েন করে নেব। তা আমার নিকাবটি জয়েন করা হয়ে গেছে। আপনারা যারা সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন ইনশাল্লাহ আশা করছি আপনারা খুব সহজেই হিজাব তৈরি করতে পারবেন। খোদা হাফেজ।